হ্যালো, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে যাবেন। তো যে চারাটি দেখতে পাচ্ছেন সেটি একটি কলার জাত উন্নত মানের, সেটির নাম হচ্ছে অগ্নিশ্বর। অগ্নিশ্বর কলা সাধারণত সারা বাংলাদেশে হয়ে থাকে, তো বেশিরভাগই এটি পাহাড়ি কলা নামে পরিচিত। এটি অন্য নাম হচ্ছে অগ্নিশ্বর লাল কলা। আর এটি সম্পর্কে আমরা দু একটি তথ্য জানবো। অগ্নিশ্বর কলা দেশের সবথেকে জনপ্রিয় ও দামি হচ্ছে এই লাল কলা। এটি অন্যান্য কলার চেয়ে অনেকটা মিষ্টি স্বাদ ও ঘ্রাণে এটি স্ট্রবেরির মতো প্রায়। দেশিদের তুলনায় এই কলা আকারে একটু বড় হয় এবং এর ফলন অনেক বেশি। এই কলাগুলো সাধারণত বাংলাদেশ ও দক্ষিণ আমেরিকার অনেক দেশে হয়ে থাকে, তবে এশিয়া অঞ্চলেও হয়ে থাকে কিছু কিছু দেশে। বিশ্বব্যাপী এটি Red banana নামে পরিচিত। আর এই কলাতে ক্যারোটিন ও ভিটামিন সি এর পরিমাণ অত্যন্ত বেশি। একটি পুষ্টিতে পরিপূর্ণ একটি লাল কলা প্রায় 100 গ্রাম হয়ে থাকে। এতে অল্প পরিমাণে ফ্যাট থাকে, তবে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই কলার অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে আছে, এই কলা বাড়ির ছাদেও লাগানো যায়, তবে বাড়ির উঠোন বাড়িতে হয়ে থাকে। তো রৌদ্র উজ্জ্বল জায়গাতে এই কলাগুলো ভালো হয়। এই কলা গাছগুলো সাধারণত 7 থেকে 9 মাসের মধ্যে ফলন দিয়ে থাকে। দেখতে বেশ সুন্দর। অন্যান্য কলার থেকে এর পুষ্টিগুণ অত্যন্ত বেশি। বর্তমান বিশ্বের দামি ও দুর্লভ কলাগুলোর মধ্যে অন্যতম। এই ধরনের কলা গাছ দেখতে লাল, তবে পাতার মধ্যভাগ সবুজ, অর্থাৎ সাধারণত কলা গাছের মতোই। বর্তমানে শৌখিন বাগানিদের পছন্দের শীর্ষে রয়েছে অগ্নিশ্বর কলা বা লাল কলা। তবে ছাদের ড্রামে অগ্নিশ্বর কলা, লাল কলা রোপণ করে কলার স্বাদ নেওয়ার সাথে সাথে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের সমারোহ এগ্রো ফার্ম লিমিটেড মুন্সিগঞ্জের প্রতি কলা চারা 550 টাকা করে বিক্রি করছে। তো আমি একটি পোস্টে দেখেছি, তবে বুঝতে পারেন কেমন দামি কলাগুলোর। সবাইকে ধন্যবাদ।